টাইগার মাইগার থাকতে পারে। বারোটা পঁচিশ, এখন আমরা বেরোচ্ছি নাইট সাফারিতে। চলুন দেখাবো আপনাদের। চলুন।
এটা না, এটা না,
এটাও না,
এটাও না,
এই বাবা আমরা চক্রব্যূহে পড়ে গেছি, অদ্ভুত এক। আমরা কি করে যাব ঘরে এবার?
আসলাম কোন দিকে?
এ বাবা, আমরা হারিয়ে ফেলেছি রাস্তা।
রেকর্ডিং ওনাকে
এটা ভুল ভুলাইয়া।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছি
আমার মনে হয় এটাই রাস্তা।
অন্ধকারে, তারা বুঝতে পারছে না আমাদের গন্তব্য কোথায়, মানে আমাদের রুমটা কোথায়।
চ, হাঁটতে হাঁটতে চ।
তাহলে কি সত্যি আমরা হারিয়ে ফেললাম?
এটাই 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 একদম এটাই।
চলো রুম স্মরণ করছি। আমার পেছনে আছে আমার পেছনে আছে রঞ্জিত দা, তার তারপরে আছে অমিত দা।
বুঝু, বাঁ দিকটা কাট হবে, বাঁ দিকটা কাট হবে। হ্যাঁ বললাম তো এটাই হবে।
এটাই এটাই। কিন্তু যে কেউ কিন্তু
রাত্রিবেলা যে কেউ এসে গুলি ফেলবে।
গুলে ফেলবে,
হান্টেড ঘর থেকে ঘুরে আসার পর হইলো নাকি এটা?
হুম
হতে পারে, রিফ্লেকশন হতে পারে।
দেখি
হুম,
আমরা গন্তব্যস্থলে।
টেবিলে জলের বোতলটা ছিল না, জলের বোতল কিন্তু
কেউ ছিল না,
ছিল না,
ছিল না,
না না না,
কেউ এসেছে।
জলের বোতল ফেলে গেছে।
কে কে কে?
হ্যাঁ জলের বোতল তো ছিল না টেবিলে।
হুম,
আমার মনে হয় আর রিস্ক নেওয়াটা ঠিক হবে
না না, ওদিকে খুব ভয়ঙ্কর রাস্তা
ভয়ঙ্কর রাস্তা,
রিস্ক নেওয়াটা ঠিক হবে না, আমরা ঘরে ঢুকে যাই,
এবং খুব বাজে রাস্তা।
আমরা হ্যাঁ
আমরা দুবার রাস্তা ভুল করেছি।
আমরা ঘরে ঢুকে যাই। হ্যাঁ
ভুল করেছি।
আবার টেবিলে জলের বোতল কোথা থেকে এলো?
মানে রাস্তা আমাদের ওই টেবিলটাই টেবিলটাই কিন্তু আমার বড় প্রশ্ন।
শেষ পর্যন্ত আমরা আমরা অনেক কষ্ট করে রাস্তা খুঁজে,
ওখানে কিন্তু আমি যাওয়ার সময় দেখলাম টেবিলে
টেবিল, হ্যাঁ টেবিল ছিল তো,
অনেক কষ্ট করে রাস্তা খুঁজে
কিন্তু
জলের বোতল ছিল না।
আমরা আমরা আমাদের রুমে এসে পৌঁছলাম।
ছিল না।
আর রিস্ক নেওয়া যাবে না, এবার আমরা আমাদের রুমে ঢুকে পড়বো।
শুয়ে পড়বো।
হুম,
সকালের জন্য ওয়েট করবো।
চলো।
হ্যাঁ গিজার চলবে, অল টাইম চলবে।
লাইট জ্বলছে তো, তালা খুলো।
হ্যাঁ
অন্য জায়গায় চাবি আছে,
ওই দিকেরটা
কি দেখা যায় না? ফ্ল্যাশটা অন করে দাও না। এই তো এরকম করো, অন করো,
গিজারটা চলছে নাকি একবার দেখিনি।
উপরে লাইট জ্বলছে দেখলাম,
না আমাদের গিজারটা বন্ধ আছে।
দুটো দুটো গিজার তো।
হ্যাঁ আমাদের গিজারটাই বন্ধ করে দিচ্ছি কেন?
হ্যাঁ চলো, পাশেরটা তো কেউ নেই। ও রাউটারটা এখানে লাগানো আছে।
চলে এসো, চলে
হুম,
বড় জানলা
চলে এসো।
হ্যাঁ, কোথায় গেছিলেন?
পাড়া, ভয় লাগছিল আমার।
আমারও
এই নাইট সাফারিতে গেছিলাম, যথেষ্ট ভয় লাগছিল কিন্তু মানে রীতিমতো মানে চারিদিক শুনশান, হ্যাঁ, কিন্তু আমরা বেরিয়েছি একা, মানে
আমারও ভয় লাগছিল। হ্যাঁ হ্যাঁ
তালগোল পাকিয়ে গেছে পুরো,
হ্যাঁ, তারপর তার মধ্যে ওর আবার মোবাইলটা পড়ে গেল রেকর্ড করতে গিয়ে, ওইখানে কিন্তু আমার খটকা লাগলো।
হ্যাঁ হ্যাঁ আমার খটকা লাগলো
কিন্তু কারণ কি, ওর মোবাইলটা পড়ে যাওয়ার কোনো কারণই নেই, ও স্টেডি যাচ্ছিল।
না, ঠিক ঠিক।
এটা কিন্তু আমার কাছে একটা খুব ভয়ের, আমার হ্যাঁ, ওই জন্যই ফিরে আসলাম।
আমারও খুব ভয় হলো ওকে দেখে, তো মনে হলো যে ফিরে আসাটাই মনে হয় বেটার আমাদের কাছে, ওই জন্য আমরা ফিরে আসলাম।
এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে।
আসার পথেই আমরা আবার রাস্তা গুলিয়ে ফেলেছিলাম। হ্যাঁ, আসার পথে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম।
রাস্তা আমরা ঘরে আসতে পারছিলাম না।
না, অনেক কষ্ট করে সে আমরা রাস্তায় ফিরে আমরা আমাদের রুমে আসলাম।
এটা একটা অদ্ভুত আমার কাছে লাগলো যে ঘরে আসতে পারছি না আমরা, মানে যেটা দিয়ে গেলাম সেটা দিয়েই আসতে পারছি না, মানে
না
সেটাই চিনতে পারছি না।
চিনতে পারছি না, অদ্ভুত ব্যাপার।
ঠিক আছে,
ভুল বলে আবার টেবিলটা আছে রাখা, টেবিলে কিছু ছিল না, আবার টেবিলে জল কোথা থেকে এলো?
টেবিলের মধ্যে জল ছিল না, কিন্তু জলটা রাখা ছিল আমার কাছে, কিন্তু
ঠিক আছে।
এইটুকু টাইমের মধ্যে টেবিলে জীবন
এটা একটা
নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, ভালো লাগলো।
জল এলো।
আমি একটা কথা বলবো, দরজাটা লাগিয়ে দিই।
হ্যাঁ, ওকে, গুড নাইট।
হুম।